সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন একজন লোক একটি জিনিস আনবক্সিং করছে। তো আসলে এটা হচ্ছে অনেক স্বপ্নের জিনিস এবং আমার মামা শাহাদত তার জন্য এটা নেওয়া।
চলেন বক্সটা একটু দেখাই কি
এটা হচ্ছে ডিজিআই পকেট থ্রি অ্যাকশন যে ক্যামেরা। তো আমার মামার স্বপ্নটা অনেকদিন পর পূরণ হয়েছে। তো যাই হোক, আমরা আগামীকাল যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম এই ক্যামেরাটা কেনার জন্য।
ইয়া বাইরে এই মোবাইলে আমার আমাদের অ্যাপসটা দিয়ে দাও তো, এখান থেকে কম্পিউটার থেকে এটাকে লগ ইন করো।
তো দেখা যাক এর সাথে কি কি আছে সেগুলো আমরা দেখব।
প্লে স্টোরে নাই এটা। কত জিবি দেখি?
এবং দোকানদার ভাই যে ছিল, ভাইটা অনেক ভালো, তার অনেক সুন্দর ব্যবহার। তো তার ব্যবহার আমরা সবাই মুগ্ধ হয়েছি। তো দর্শক, আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়।
পেছনে উইন্ডশিল্ড আর একটা বেল্ট আছে এখানে। এখানে দেওয়া আছে আপনার ম্যাগনেটিক মাউন্ট আর ওয়েডিং লেন্সটা। দিলাম চার তিন কেবলটা, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, একটা ব্লগিং
প্রতিদিন না ভাইয়া, দুই দিন সময় লাগবে আসতে। জি জি।